আসসালামু আলাইকুম। এখন আমরা পৃষ্ঠা উননব্বই এর কাজের সমাধান করব। এখানে কাজ রয়েছে একটা এবং দুটা, এই দুটাই আমরা দেখব সমাধান। প্রথমে দেখো এখানে বলেছে যে গুণ করো এইটাকে এইটা দ্বারা, মানে প্রথম যে ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশ এই দুটাকে আমরা গুণ করব। এজন্য আমরা এখানে যে কে কথা রয়েছে এই জায়গায় শুধু গুণ চিহ্ন দিব, এই দ্বারা কথাটা আর লিখব না, জাস্ট যা আছে তাই, অন্যগুলো একদম যা আছে তাই। তারপরের লাইনে এসে আমরা এখানে সাত আর পঁয়ত্রিশ কাটতে পারি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচে মানে সাত একে সাত, আর চব্বিশ ছত্রিশ কাটা যায়। এখানে আমরা বারো দিয়ে কাটলে বারো দুগুণে চব্বিশ, তিন বারং ছত্রিশ। এখন এরপরে এসে আমরা এই পাশে একটু করি যে দুই আর এক গুণ করলে দুই এককে দুই, সেই দুই এটা, আর এখানে এ রয়েছে দুটা আর এ একটা, তিনটা। তাহলে এখানে দেখো যে এখানে এই এটা হবে না, এখানে যে এটা ছিল এটা ভুল করে এসেছিল, এ স্কোয়ার বি, এখানে এ স্কোয়ার বি, এই জন্য এই এ স্কোয়ারের মধ্যে এখানে দেখো দুটা এ আছে, এখানে একটা এ, এই জন্য এর উপরে পাওয়ার হলো তিন। আবার বি এখানে একটা, এখানে দুটা, তার মানে বিরও পাওয়ার হবে তিন। আর এই তিন পাঁচা এই পনেরো, এখানে এ রয়েছে তিনটা, এখানে চারটা, তাহলে এর পাওয়ার হবে সেভেন, বির পাওয়ারও হবে সেভেন, কারণ এখানে বি দুটা, এখানে পাঁচটা, এই হলো বির পাওয়ার সেভেন। এখন আমরা এখানে এসে এই যে তিনটা এ এখান থেকে আমরা নিচ থেকে সরাবো। এখানে দেখো নিচে সাতটা এ আছে, উপরে তিনটা আছে, তাহলে নিচে বেশি আছে। এই সাতটা থেকে যদি এই তিনটা সরায় তাহলে নিচে থাকে আর চারটা, উপরে কিছুই থাকে না, উপরে কোনো এ থাকে না। ঠিক একইভাবে সাতটা বি থেকে যদি তিনটা বি সরাই, তাহলে সরাই বলতে মাইনাস করি, তাহলে নিচে চারটা বি থাকে। অর্থাৎ এখান থেকে তিনটা বি, এখান থেকে তিনটা বি কেটে দিলাম, কেটে দিলে উপরে কোনো বি থাকলো না, নিচে চারটা বি থাকলো। একইভাবে এখান থেকে তিনটা এ কেটে দিলাম, এখান থেকে তিনটা এ কেটে দিলাম, তাহলে উপরে কোনো এ থাকলো না, কিন্তু নিচে আরও চারটা এ থাকলো। তাহলে এটাই হলো আমাদের গুণফল, এটাই হলো অ্যান্সার। এরপরে এসে আমরা এইটা সমাধান দেখব। আমরা আগের মতোই যেখানে কে রয়েছে এখানে গুণ চিহ্ন দিব, এই দ্বারা কথাটা বাদ দিব। এখন আমরা এখানে এই থ্রি এক্স, এটা হলো মিডিল টার্ম, মানে এই পাশে একটা টার্ম, এই পাশে একটা টার্ম, মাঝখানেরটা মিডিল টার্ম। তাহলে এই মিডিল টার্ম থ্রি এক্স আর সেভেন এক্স, এই দুটাকে আমরা ভাঙাবো আর এইগুলোকে আমরা সূত্রর মতো করে লিখে নেব।
তাহলে আমরা এখানে এইরকম করে কেন লিখলাম? দেখো এক্স স্কোয়ার যা আছে তাই, এই থ্রি এক্সকে ভেঙে ফোর এক্স মাইনাস এক্স এইভাবে আমরা মিডিল টার্ম ভাঙালাম। এখানে মিডিল টার্ম ভাঙানোর নিয়ম হলো এই দুটা গুণ করে যেন এটা হয়, আবার এই দুটা যোগ অথবা বিয়োগ করে যেন এটা হয়। তাহলে দেখো চার এককে চার, এখানে সেই চার আর এখানে কিছু নাই মানে ওয়ান। তাহলে আমরা গুণ করে পাচ্ছি চার, আর চার এক্স থেকে একটা এক্স মাইনাস করে পাচ্ছি থ্রি এক্স। সুতরাং এইভাবে আমরা মিডিল টার্ম করে এটা ভাঙালাম। আর এটাও দেখো এখানে তিন চারে বারো, এই চার আর এই তিন, তিন চারে গুণ করলে বারো, আবার চার আর তিন যোগ করলে সাত, এই যে এই সাত। তাহলে সেভেন এক্সকে ভেঙে minus four x minus three x এইভাবে লিখলাম। আর এই পাশেরটা একদমই সহজ, জাস্ট নয় না লিখে থ্রির উপরে স্কোয়ার দিলাম, মানে তিন তিরিককে নয়। এটা একটু ভেঙে লিখলাম যেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে মিলে। এটাও তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে লিখলাম। চারের উপরে স্কোয়ার দেওয়া মানেই চার চারে ষোলো, এই সেই ষোলো। এরপরে আমরা কি করব, এখানে এই দুটোর মধ্যে, এটার মধ্যে এবং এটার মধ্যে দেখো এই জোড়ার মধ্যে এক্স কমন আছে, কমন নিলাম। এখানে দুটো এক্স আছে, একটা এক্স ভিতরে থাকলো, একটা কমনে চলে গেল। আর ফোরের সাথে যে এক্স ছিল এই এক্সটা এই যে কমনে চলে গেছে। এখন এই মাইনাস এখানে আসলো। এখন এক্স আর ফোরের মধ্যে কোনো কিছু কমন পাচ্ছি না, এখানে এক্স আছে এখানে নাই, এখানে ফোর আছে এখানে নাই, কিন্তু আসলে এর মধ্যেও ওয়ান কমন আছে। এখানে চার মানে একটা এক্স আর এখানে একটা ফোর, চার এককে চার, তার মানে এর মধ্যেও এক্স রয়েছে, এর মধ্যে এর মধ্যেও ওয়ান রয়েছে, এর মধ্যেও ওয়ান রয়েছে। তাহলে ওয়ান হলো কমন, এটা হলো সেই ওয়ান। এখন আমরা এই এক্স এর ওয়ান কমন আছে এটা বাইরে রাখলাম, আর এই এক্সটাকে ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এই মাইনাস দেখো প্লাস হয়ে গেছে, কারণ মাইনাসে প্লাসে মাইনাস মিলল, আর এই ফোর এখানেই থাকলো। এখন আমরা নিচেরটাও একইভাবে এই দুটার মধ্যে এক্স কমন নিলাম, নিলে এক্স মাইনাস ফোর থাকে, এই মাইনাস এখানে আসলো, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এই দুটোর মধ্যে থ্রি কমন নিলাম, তাহলে ভিতরে থাকলো এক্স মাইনাস ফোর। এরপরে এখানে এসে আমরা সূত্রের মতো করে ভাঙাবো, A square minus B square, A plus B into A minus B, এটাও তাই A plus B into A minus B, এইভাবে আমরা সূত্রের মতো করে ভেঙে নিলাম। এরপরের লাইনে এসে এই যে ব্র্যাকেটের ভিতরে X plus four X plus four দুটার মধ্যে একটা কমন নিলাম, আর ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে এক্স মাইনাস ওয়ান এটা আরেকটা ব্র্যাকেটে ঢুকে দিলাম।
ঠিক একইভাবে নিচেও তাই, x minus four x minus four common নিলাম, এই যে এক্স মাইনাস ফোর, আর ব্র্যাকেটের বাইরেরগুলো এক্স মাইনাস থ্রি অন্য একটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিলাম, আর এটা একদম যা আছে তাই। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারি, x plus four x plus four, আবার x minus three x minus three কেটে দিলাম। দেখো এই দুটো কেটে গেল, আর কিন্তু কাটা যাচ্ছে না। এক্স মাইনাস থ্রি উপরে, এক্স প্লাস থ্রি উপরে আছে নিচে নাই, এক্স মাইনাস ওয়ান উপরে আছে নিচে নাই, আবার এক্স মাইনাস ফোর নিচে আছে দুটা কিন্তু উপরে একটাও নাই, এই জন্য কাটাকাটি যাচ্ছে না। আচ্ছা, এখন আমরা যেগুলো কাটাকাটি গেল না সেগুলো আমরা এখানে এইভাবে লিখব। তারপরে কি করব, জাস্ট এই মানে গুণ চিহ্ন তুলে দিব, দিয়ে উপরের গুলো উপরে লিখব, আর নিচে যেহেতু এই একই জিনিস দুইবার আছে এই জন্যে একবারই লিখব, লিখে জাস্ট পাওয়ার দুই দিয়ে দিব। একই জিনিস দুইবার, এই জন্যে পাওয়ার দুই। তাহলে এটাই হলো আমাদের গুণফল। আর সেই সাথে এই কাজের সমাধান এটাই, তোমরা একটা হোমওয়ার্ক করো, এই হোমওয়ার্কের অ্যান্সারটা কমেন্টে লিখে দেবে যে এই দুটা গুণ করলে গুণফল কত হবে, এইটা তোমরা এখানে আমাদের কমেন্টে লিখে দিবে যে এটার উত্তর কোনটা হবে। আচ্ছা, তাহলে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।